আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মোশাররফ হোসেন কনক আপনাদের মাঝখানে আরও নতুন একটি মেশিনারি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওটি হচ্ছে খামারি ভাইদের জন্য, যারা গরুর খামার আছে, যাদের বড় বড় গরু আছে, আপনার গাভী গরু দুধ দহনের জন্য অনেক সমস্যা হচ্ছে, বিশেষ করে আজকের ভিডিওটি তাদের জন্য খুবই উপকারিত হতে যাচ্ছে। তো আজকের যে মেশিন সম্পর্কে ভিডিওটি হবে সেটি সম্পর্কে বিস্তারিত বলবো অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের প্রতিনিধি লুৎফর রহমান মেহেদী সাহেব। তো ভাই, আজকে হচ্ছে আমরা কোন মেশিন সম্পর্কে আমরা জানবো?
ভাই আজকে জানবো হলো মিল্কিং মেশিন বা গাভীর দুধ দোয়ানো মেশিন।
মিল্কিং মেশিন বা হচ্ছে গাভীর দুধ দহনকারী মেশিন, তাই তো? তো মেশিনটি সম্পর্কে বিস্তারিত একটু আমাদের দর্শকদের বলুন।
মেশিনটা হলো, এটা হলো একটা হলো double can, double bucket, double milking machine. এটা একসাথে দুইটা গরু দহন করা যাবে। এটা প্রতি ঘন্টায় 18 থেকে 20টা গাভী দহন করা যাবে।
একসাথে দুইটা প্লাস হচ্ছে ঘন্টায় 18 থেকে 20টা গাভী।
হ্যাঁ, 18 থেকে 20টা দহন করা যাবে। এখানে দুইটা ক্যান দেখতে পাচ্ছেন, এটা এসএস এর ক্যান।
জি,
এগুলোতে আপনার ধরবে হলো 30 লিটার করে, দুই ক্যানে আপনারা 60 লিটার দুধ ধরবে।
60 লিটার, মানে একসাথে আপনি দুইটি গরু দুধ দহন করতে পারবেন, প্লাস হচ্ছে ঘন্টায় 18 থেকে 20টা।
জি
সেক্ষেত্রে আপনারা দেখেন যে খামারে যদি মানে লেবার দিয়ে যদি কেউ দুধ দহন করাইতে যায়, কারণ একটি গরুর হচ্ছে আপনার মিনিমাম 10 থেকে 12 লিটার দুধ থাকে, সেক্ষেত্রে একটা গরুর দুধ দহন করতে তো আপনার প্রায় 1 ঘন্টা লেগে যায় একটা লেবার নিয়ে যদি করে। সেক্ষেত্রে যদি সে এই মেশিনটি যদি সে ইউজ করে তাহলে তো তার অনেক লাভ হবে।
হ্যাঁ, আমি বলি, এখন হলো শীতকাল, আপনার হলো একটা থেকে দুইটা গরু দোহাইতে হাতে যে টানা লাগে, হাতের অবস্থা অনেক খারাপ হয়ে যায়।
জি
যাদের খামারে পাঁচটা থেকে 10টা, 20টা, 25টা গাভী বা অনেক গাভী আছে, তাদের খামারে হাত দিয়ে দহন করতে তো অনেক লোকের প্রয়োজন, অনেক লোকের প্রয়োজন।
জি,
সেক্ষেত্রে তারা যদি এই মিল্কিং মেশিনটা ইউজ করে, যাদের খামারে অনেক গরু, তারা চাইলে ডাবল মিল্কিং ব্যবহার করতে পারে। এই মিল্কিং দিয়ে আপনার ঘন্টায় 18 থেকে 20টা দহন করতে পারবে। তাহলে আপনারা যদি, হ্যাঁ, 2 ঘন্টা আপনারা যদি দহন করেন, তাহলে 2 ঘন্টা প্রায় 40টা গাভী দহন করা সম্ভব।
18 থেকে 20টা অবশ্যই।
আর আপনার দুধগুলো খুব সুন্দরভাবে ক্যানে জমা হবে। আপনারা জমা হওয়ার পর এখান থেকে সুন্দরভাবে ঢেলে নিতে পারবেন।
তো এটি হচ্ছে কিসে চালিত, এটি কিভাবে চালিত?
এটি হলো ইলেকট্রিক, এটা মোটরে চালিত। এটা মোটরের হলো 0.76 হর্স পাওয়ার, মানে হাফ ঘোরাচ্ছে একটু বেশি।
হাফ ঘর থেকে একটু বেশি। এটার ইলেকট্রিক বিল কেমন আসে?
হ্যাঁ, এটা হলো ইলেকট্রিক বিল আসবে খুবই কম। এটা মোটর অনেক হাত ঘোরা মোটর, যারা চালায় তারা সম্ভবত জানে কত টাকা বিল আসবে। আর এটা হলো 18 litre compressor tank.
18 litre compressor tank,
হ্যাঁ, এটা হলো অয়েল সেল, এগুলো আমাদের হলো অয়েলও নিতে পারে, তারপরে হলো ড্রাইও নিতে পারে। ড্রাই মানে ড্রাই মেশিন হলো আপনাদের তেল লাগবে না, এটাতে তেল ব্যবহার করতে হবে।
বুঝতে পারছি। তো ভাই এটি হচ্ছে কোন দেশের? এটা
এটা হলো তুরস্ক থেকে আমদানিকৃত। এটা হলো মিলাস্ট্রি ব্র্যান্ডের মিল্কিং মেশিন।
মিলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন,
জি জি, বিশ্বজুড়ে এটা সব থেকে ভালো একটা কোয়ালিটির মিল্কিং মেশিন।
মানে জনপ্রিয় একটি কোম্পানি।
হ্যাঁ, জনপ্রিয়।
তো ভাই পাশে দেখতেছি আর একটা, এটা কোন
পাশে হলো ভাই যে ছোট খামারিদের জন্য, যাদের খামারে 10টা থেকে 15টা গাভী আছে, তারা চাইলে এই মিল্কিং মেশিনটা ব্যবহার করতে পারবে। এটা ঘন্টায় 8 থেকে 10টা গাভী দহন করা যাবে।
8 থেকে 10টা মানে তো অনেক ভাই ঘন্টায়।
হ্যাঁ, 8টা থেকে 10টা। এটা সামনে যে ক্যানটা পাচ্ছেন, এটা হলো 25 লিটার একটা ক্যান.
এটা হ্যাঁ, এটা হলো ডাবল হ্যান্ডেল।
25 লিটার এটা কেন?
আমাদের কাছে এর থেকে ম্যাটড্রপ হবে, তারপরে হলো সিঙ্গেল হ্যান্ডেল হবে।
জি,
তারপরে এইটাতে দেখতে পাই এটার কম্প্রেসার কিন্তু 4 লিটার। আর যারা যারা 18 লিটার কম্প্রেসার চায়, 18 লিটার কম্প্রেসার হবে।
4 লিটার,
সিঙ্গেলের মধ্যে আমাদের কাছে 4টা কোয়ালিটি আছে।
4টা কোয়ালিটি। আপনার টোটাল হচ্ছে কয় কোয়ালিটির আছে আপনাদের কাছে?
হ্যাঁ, সিঙ্গেলের মধ্যে 4টা। সিঙ্গেলের মধ্যে এই যে আমাদের কাছে আছে 4 কোয়ালিটি। একটা হলো ম্যাটড্রপ, একটা হলো সিঙ্গেল হ্যান্ডেল, এটা ডাবল হ্যান্ডেল দেখতে পাচ্ছেন।
জি
আর একটা সিঙ্গেল হ্যান্ডেল পাবেন, ওটার মধ্যে 18 লিটার কম্প্রেসার।
জি, 18 লিটার কম্প্রেসার।
হ্যাঁ, আর হলো যারা এই যে বড়োর মধ্যে নিতে চান, বড়োর মধ্যে সিঙ্গেল হ্যান্ডেলে এখানে দেখতে পাচ্ছেন দুইটা ক্যান, দুইটা ক্লো আছে।
হুম, জি,
আর আমাদের কাছে আছে হলো একটা ক্যান দুইটা ক্লো, মানে এক মেশিনেই ঠিকই 18টা থেকে 20টা দোয়াইতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনার হবে ক্যান হবে একটা। এখানে দুইটা ক্যান দেখতে পাচ্ছেন, ক্যান হবে একটা, ওটা হবে 40 লিটারের।
কেন হবে এটা 40 লিটার, বুঝতে পারছি। তো ভাই অনেক মেশিনে বলে নাকি আপনার দুধ শেষ হয়ে গেলে রক্ত আসে, বা এই মেশিনগুলো ব্যবহার করলে ওলানে নাকি ইনফেকশন হয়, আপনাদের এগুলা কি?
না ভাই, এইটা আমরা গ্যারান্টি দেবো। যদি দুধ দোয়ানো শেষ করে যদি 10 মিনিটও রাখেন, 10 মিনিটের মধ্যেও যদি দুধের রক্ত বা ওলানের কোনো সমস্যা হয়, তাহলে মেশিনের টাকা ফেরত সাথে সাথে।
তাহলে এটা তো গরুর কোনো সমস্যা হবে না, তাই তো আপনাদের এই মেশিনটিতে
গরুর কোনো সমস্যা নেই, বললাম তো, গরুর সমস্যা হলে টাকা ফেরত, গ্যারান্টি।
গরুর সমস্যা
এটা সমস্যা, গরুর কোনো সমস্যা হবে না।
গ্যারান্টি এটা।
হ্যাঁ, গরুর যদি কোনো সমস্যা হয় টাকা ফেরত, এটাই গ্যারান্টি।
আচ্ছা, এই মেশিনটির সাথে আপনার সার্ভিস কি দিয়ে থাকছেন?
এই মেশিনের সাথে আমরা সার্ভিস দিয়ে থাকি হলো 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো সমস্যা আমরা তাদের বাসায় যা ঠিক করে দিয়ে আসি, যে কোনো সমস্যা।
জি, যে কোনো সমস্যা বাসায় যায়। তো আমাদের দর্শকবৃন্দ যদি কেউ এই মেশিনটি অর্ডার করতে চায়, অর্ডার করার নিয়মটা যদি বলতেন।
অর্ডার করার নিয়ম আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার, অথবা আমাদের হেড অফিস দক্ষিনখান উত্তরা ঢাকা, আর আমাদের শাখা অফিস বগুড়া, শাখা অফিসে ভিজিট করেও নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আর কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চায়?
অনলাইনের মধ্যে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করে বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনে তার জেলা সদরে পৌঁছায় দেবো।
জেলা সদরে পৌঁছে দেবেন,
হ্যাঁ, সেখান থেকে বাকি টাকা দিয়ে উঠে নিতে পারবে।
বুঝতে পারছি। তো দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে এটি একটি মিল্কিং মেশিন, আপনার দুধ দহনকারী মেশিন গরুর। যেসব খামারি ভাইদের খামারে 20টা 30টা বা এর অধিক গরু আছে, এই দুধ গাভী গরু দুধ দহনের মতো, তো তারা আপনার লেবার কস্টিং বেশি হয়ে যায় বা লেবার পান না, এক্ষেত্রে অনেক সমস্যা হয়। তারা এই মিল্কিং মেশিনগুলো ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা অনেক লাভবান হবেন। কারণ আপনারা দেখুন যে ঘন্টায় যদি 18 থেকে 20টা গরুর দুধ দহন করা যায়, তাহলে বুঝতে পারতেছেন যে কতটা আপনাদের হচ্ছে, তো তারা অনেক লাভবান হবেন। তো এই মেশিনটি যারা অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা ভাইয়ের দেওয়া ইনফরমেশন অনুযায়ী আপনারা এই মেশিনটি নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়, অন্য কোনো মেশিনারিজ নিয়ে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।